বলো ব্যারিস্টার, বারো তারিখে ব্যারিস্টার, বারো তারিখে ব্যারিস্টার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিশাল পথসভা, যেটি বিশাল একটি জনসভায় রূপান্তর হয়েছে, সেখানে উপস্থিত আছে আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন রংপুর বিভাগের আইকনিক লিডার মেয়র মোস্তফা ভাই, যিনি জাতীয় রাজনীতিতে অসম্ভব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছেন গত এক দেড় বছর। উপস্থিত আছেন অত্র ইউনিয়নের অত্র উপজেলার সাবেক সংসদ সদস্য ওয়াহিদুজ্জামান বাদশা দাদা, আনসার সর্দার দাদা, আমাদের মান্নান মন্ডল সম্মানিত সাধারণ সম্পাদক, অন্যান্য উপজেলা নেতৃবৃন্দ, জেলা সভাপতি এবং ইউনিয়নের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা একটা ভোটে যাচ্ছি, এমন একটা ভোটে যাচ্ছি, বিশ্বাস করেন ভাইরা আমার, মানুষই জিজ্ঞেস করে ভোট হবে কিনা, এবং আতঙ্কের মধ্যে মানুষ আছে। বর্তমান সরকার, যেটাকে আমি বলি ওয়াইআইজি, ইউনূস ইন্টারিম গভর্নমেন্ট, সেই সরকার মানুষের মুখে হাসি দিতে পারে নাই, মানুষের মুখে সৌহার্দ্য দিতে পারে নাই, ভালোবাসা দিতে পারে নাই, ভাই ভাইয়ে বন্ধুত্ব দিতে পারেনি, বন্ধাত্ম দিয়েছে। আমরা মনে করি এই সরকার সম্পূর্ণরূপে দেশ চালাতে ব্যর্থ হয়েছে। এই সরকার একটা ইঞ্জিনিয়ারিং ভোট করতে চায়, এই সরকার একটা ফার্সিক্যাল ভোট করতে চায়, এই সরকার একটা ম্যানুফ্যাকচার্ড ভোট করতে চায়, এই সরকার একটা প্রি ডিসাইডেড পূর্ব নির্ধারিত ভোট করতে চায়। এই সরকার প্রশাসন সাজিয়েছে যেন হা জয়যুক্ত হয় আর তাদের মনোনীত প্রার্থীরা জয়যুক্ত হয়। তবে জনগণ যদি জেগে ওঠে, তাহলে এই সমস্ত ইঞ্জিনিয়ারিং ছিন্ন ভিন্ন করে ইনশাল্লাহ লাঙ্গল জয়যুক্ত হবে, হবে, হবে। প্রশাসনকে বলতে চাই, আমি এখানে দুই টার্ম এমপি ছিলাম, আমার দাদা এমপি ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন। জাতীয় পার্টি সবসময় প্রশাসনকে সম্মান দিয়ে সুন্দরগঞ্জ শাসন করেছে, কাউকে অসম্মান করেনি। আমার ছয় বছরের এমপির সময় একটি ঘটনা ঘটেনি যেখানে কোন রাজনৈতিক কর্মী কোন দলের প্রশাসনের সাথে দুর্ব্যবহার করেছে। একটি চাঁদাবাজির ঘটনা ঘটেনি। ছয় বছরে ছয়টি লোক মিথ্যা মামলায় অ্যারেস্ট হয়নি। আমরা আমাদের ক্ষুদ্র বরাদ্দে প্রায় সবগুলো মসজিদে বরাদ্দ দিয়েছি, সবগুলো মন্দিরে বরাদ্দ দিয়েছি। এই গ্যালারি, এই স্টেজ এরশাদ স্যারের সময় করা, এখানে টাইলস লাগিয়েছি আমরা, এটাকে গ্যালারি করেছি আমরা, শেড করেছি আমরা, দৃষ্টিনন্দন করেছি আমরা।
এই পৌরসভায় কোনো পার্ক ছিল না, আমরা টিয়ারির মধ্যে পার্ক করেছি, কাজটা প্রায় শেষের পথে, লাস্টে ভোটে হারিয়ে গেছি, আর কোনো কাজ কিন্তু হয় নাই। হয়েছে দুই বছর কোনো পার্কের কাজ হয়েছে? কোনো মসজিদে কাজ হয়েছে? কোনো মন্দিরে কাজ হয়েছে? পাটোয়ারি আছে, কাজ আছে, পাটোয়ারি নাই, কাজ নাই। আমরা এই সুন্দরগঞ্জে সুশাসন প্রতিষ্ঠা করতে পেরেছিলাম। আমি যখন এমপি হলাম তখন গাইবান্ধা জেলায় চোদ্দশো লোক এখানকার চেয়েছিল, চোদ্দশো। পাঁচ বছরে গাইবান্ধা জেলার রাজনৈতিক বন্দী মাত্র হাতে গোনা কয়েকজন ছিল। আমি যখন এমপিশিপ ছেড়ে দিই, এখনো বলছি, যদি আমি এমপি হই, এই সুন্দরগঞ্জে কোন দলের, কোন ধর্মের, কোন নিরীহ লোককে কোন প্রকার রাজনৈতিক হয়রানির শিকার হতে হবে না। আমি একজন ব্যারিস্টার, আমি পার্টির মহাসচিব, আমি দুইবার সংসদ সদস্য। আমার সমস্ত অভিজ্ঞতা, সমস্ত জ্ঞান, সমস্ত শক্তি আমি সুন্দরগঞ্জের মানুষকে রক্ষা করতে ব্যবহার করব ইনশাল্লাহ। সাহস করতে হবে ভাইরা আমার। একটা ভীতিকর পরিস্থিতির মধ্যে, একটা টালমাটাল সময়ের মধ্যে একটা ইঞ্জিনিয়ারিং ইলেকশনের পরিকল্পনা ছিল। বাধা কোথায়? বাধা একমাত্র জাতীয় পার্টি। কেন? কারণ জাতীয় পার্টি সাধারণ মানুষের দল। কেন? কারণ জাতীয় পার্টি একাত্তরের পক্ষের শক্তি। কেন? কারণ জাতীয় পার্টি কারো উপর নির্যাতন করে নাই, তাই সকলের কাছে ভোট চাইতে পারবে। তাহলে এই সকলের কাছে ভোট চাওয়া দলটাকে ভোটের মাঠ থেকে বের করে দিতে হবে। সেটার জন্য ইউনিস গভর্নমেন্ট আর দু একটি দল কিছু কুকুর লেলিয়ে দিল আমাদের উপর, কিছু রাজনৈতিক দল আমাদের অফিসে গিয়ে ঢিল মারলো, আগুন মারলো। আমাদের মেয়র সাহেব তাদেরকে কটাক্ষ করে গালি দিয়েছেন, মানুষ সেটা গ্রহণ করেছে। আমাদেরকে ব্যান করতেছিল। আমাদের পার্টির চেয়ারম্যানের নামে ষোলোটি মামলা, তার স্ত্রীর নামে মামলা। কি আশ্চর্য! যে ব্যক্তি একজন বুয়েট পাশ করা ইঞ্জিনিয়ার, যিনি একজন বিখ্যাত মন্ত্রী, একটি দলের চেয়ারম্যান, যিনি আন্দোলনের পক্ষে কথা বলেছিলেন, তাকে আপনারা হত্যা মামলার আসামি করলেন। আপনারা হত্যা মামলার আসামি দিয়ে মামলা মামলা খেলে এদেশে একটা নব্য স্বৈরতন্ত্র সৃষ্টি করলেন। আর এই মামলা দিয়ে হলো টাকার খেলা। মামলায় তোমার নাম দেবো, দশ লাখ টাকা দাও, তোমার নাম কেটে দেবো। এই খেলা সারা বাংলাদেশে হয়েছে। আদালত পাড়ায় চাঁদাবাজি হয়েছে মামলা দিয়ে। বিচারপতি তার দরজায় লিখে দিয়েছে, জুলাই আন্দোলনের মামলা শুনিব না। এটা কি মবতন্ত্র? এটা কি বাংলাদেশ? শপথ নিয়েছে ন্যায় বিচার করার, মবের ভয়ে ন্যায় বিচার করতে পারছে না। বর্তমান সরকারের আরেকটা নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী মব সরকার।
এই মবের বিরুদ্ধে কেউ কথা বলতে সাহস পায়নি। এই মবের বিরুদ্ধে বাংলাদেশে প্রথম কথা বলেছে জি এম কাদের, এই মবের বিরুদ্ধে কথা বলেছে মেয়র মোস্তফা, এই মবের বিরুদ্ধে কথা বলেছে ব্যারিস্টার Shameem Haider patwary. জাতীয় পার্টি ছিল তাই মব কিছুটা দমন হয়েছে, জাতীয় পার্টি ছিল তাই মবের নেতারা ভোটে ধাক্কা খাচ্ছে। ইনশাল্লাহ যদি সুষ্ঠু ভোট হয়, যারা একাত্তরের চেতনাকে অপমান করেছে, যারা জাতির পিতাকে অপমান করেছে, যারা মব করে সরকারি কর্মকর্তাদের অপদস্থ করেছে, যারা মব করে রাজনীতিবিদকে অপমান করেছে, তাদের ভোটে ধূলিসাৎ হয়ে যাবে তারা ইনশাল্লাহ। ভোট দেবেন আমাকে? আপনারা আমাকে অনেকবার ভোট দিচ্ছেন, এবারের ভোটের প্রেক্ষাপট ভিন্ন। এবারের ভোট আর দশটা ভোটের মতো না। এবারের ভোটে হয় আমরা মরব, নয় আমরা জিতবো। এবারের ভোটে লাঙ্গল জিতলে সুন্দরগঞ্জ বাঁচবে, আর যদি লাঙ্গল হারে সুন্দরগঞ্জ ছারখার হয়ে যাবে। এই সুন্দরগঞ্জে আবার মামলার তালিকা করা হয়েছে, এই সুন্দরগঞ্জে আবার বাড়ি বাড়ি টার্গেট করা হয়েছে। তারা টার্গেট করে আবার নির্যাতন করবে, আমার সনাতন ভাইদের ঘর ছাড়া করবে, দেশ ছাড়া করবে। আওয়ামী লীগ তাদের পলিটিক্যাল দায় আছে, তাদের নেতাদের কথায় দোষ স্বীকারোক্তি কিছুটা আছে, তবে তারা বাংলাদেশের একটা দল, তারা বাংলাদেশের নাগরিক, ভুল ত্রুটি সব দলের আছে। একাত্তরে কি জামাত ভুল করে নাই? একুশে আগস্টে কি বিএনপি ভুল করে নাই? জামাত তো ছিয়াশি সালে এরশাদের অধীনে ভোটে অংশগ্রহণ করে দশটি আসন পেয়েছিল। তাহলে তারা আমাদের পিছিয়ে কেন লেলিয়ে দিবে আমাদেরকে ব্যান করার জন্য? আমরা মনে করি সকল দলের দোষ আছে, তবে কোন দলকে দেশ ছাড়া করা কোন রাজনৈতিক সমাধান হতে পারে না। আমরা বললাম সকল দলকে নিয়ে ভোট করেন, বিএনপিও বলল সকল দলকে নিয়ে ভোট করেন। ভোটে যদি জনগণ আওয়ামী লীগকে রিজেক্ট করে, করবে। ভোটে যদি জনগণ আওয়ামী লীগকে ভোট দেয়, দেবে। আপনারা কি করলেন? হাসনাত গিয়ে দুই দিন ব্লক করলো, নাটক করলো যমুনার সামনে যে আওয়ামী লীগ ব্যান করতে হবে। দুই দিনের মধ্যে আওয়ামী লীগ ব্যান করে দিলেন। দীর্ঘস্থায়ী একটা সমস্যা তৈরি করলেন। যারা তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোটারকে রিপ্রেজেন্ট করে, সত্তর বছরের পুরনো দল অনেকবার বৈধ ভোটে ক্ষমতায় আসছে, ছিয়ানব্বইতে বৈধ ভোটে আসছে, দু হাজার আটে বৈধ ভোটে আসছে, সেই দলকে অল টুগেদার ব্যান করে কোনো শান্তি প্রতিষ্ঠা হতে পারে না।
আপনারা, আমরা বললাম শান্তির কথা, আমরা বললাম ঐক্যের কথা, আমরা বললাম জাতিসত্তা তৈরির কথা, আপনারা শুরু করলেন বিভাজন, আপনারা সূত্রপাত করলেন গৃহযুদ্ধ। আপনারা একটা গৃহযুদ্ধ চান, আপনারা শান্তি চান না, শান্তি চায় জাতীয় পার্টি। শান্তির জন্য কাকে ভোট দেবেন? কোন মার্কায় ভোট দেবেন? লাঙ্গলে ভোট দিলে সবাই লাঙ্গল বলে চিৎকার করেন। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। ভোট দেবেন লাঙ্গলে? আমাকে ভোট দেবেন? কারা কারা ভোট দেবেন হাত তোলেন। দাঁড়ান সবাই, একটু দাঁড়ান, সবাই একটু দাঁড়ান, সবাই দাঁড়ান, ইনশাল্লাহ সবাই দাঁড়ান,
সবাই দাঁড়ান, হাত তোলে। মার্কা আছে, হচ্ছে মার্কা। সবাই বলে বারো তারিখে ব্যারিস্টার শামীম ভাইয়ের সবার সেরা, সবার সেরা গণতন্ত্রের মার্কা, সুশাসনের মার্কা, ব্যারিস্টারের মার্কা। ধন্যবাদ।
ভাই আমার, এই সরকার জিঘাংসার সরকার। প্রথম দিন থেকে সরকার লক্ষ্য একটাই, প্রতিশোধ, প্রতিশোধ, প্রতিশোধ। এই সরকার দেশপ্রেমিক সরকার না, এই সরকার দেশকে ভালোবাসে না। এই সরকার মবকে উস্কে দিয়ে তরুণ রাজনীতিবিদদের বিপদে নিয়ে তাদের ব্যবহার করে তাদেরকে অনেকের কাছে ঘৃণার পাত্র করেছে। ঠিক আছে, ছাত্র আন্দোলন করেছে, আমরা এই আন্দোলনের সমর্থন দিয়েছি, আমি দিয়েছি, মেয়র মোস্তফা দিয়েছে, মেয়র মোস্তফা পানি খাইয়েছে, রানিং মেয়র থাকা অবস্থায় রাস্তায় নেমে আন্দোলন করেছে। আমাদের শ্রমিক পার্টির দুইজন রংপুরে মারা গেছে, আমাদের ছাত্র সমাজ সেই আন্দোলনে ঢাকায় অংশগ্রহণ করেছে। কিন্তু আমরা তো একাত্তরকে অসম্মান করার জন্য এই আন্দোলনের সমর্থন দেই নাই, আমরা তো জাতির পিতাকে অসম্মান করার জন্য এই আন্দোলন সমর্থন দেই নাই, আমরা তো জাতিকে বিভাজিত করার জন্য সমর্থন দেই নাই। আমরা দুঃখ ভারাক্রান্ত মনে দেখলাম মুজিবনগরে যে স্বাধীনতা কমপ্লেক্স যেটা এরশাদ করেছিলেন, আমরা কারণে সতেরোই এপ্রিল যেখানে স্বাধীন বাংলাদেশ সরকার গঠন হয়েছিল, সেখানে সমস্ত আবক্ষকে ভেঙে ফেলা হয়েছে। আমরা দেখলাম জায়গায় জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরালে ভেঙে ফেলা হলো, মূর্তি ভেঙে ফেলা হলো। বত্রিশ নম্বর দুইবার ভাঙলেন। আপনারা পারলে আরেকটা বত্রিশ নম্বর করেন না, পারলে আরেকটা বঙ্গবন্ধু তৈরি করেন, পারলে আরেকটা পল্লীবন্ধু এরশাদ তৈরি করেন।
আপনারা সেই নেতা তৈরি করতে পারবেন না, আপনারা ভাঙচুর শুরু করলেন। এই ভাঙচুর ভাঙতে ভাঙতে এখন ডিসি অফিসে চলে গেছে। জাতীয় পার্টির পঞ্চাশ জন প্রার্থীর প্রার্থীটা বাতিল করে দেওয়া হয়েছিল মবের ভয়ে। আমরা সেগুলো ফিরিয়ে এনেছি। আমরা কি এই মব চাই? আমরা সুশাসন চাই, শান্তি চাই, উন্নয়ন চাই। ভাইরা আমার, হ্যাঁ ভোট নিয়ে অনেক কথা। আমরা মনে করি সংবিধানে গণভোট শব্দটি নাই। যদি সংবিধান সংস্কার করতে হয়, এটা করতে হবে সংসদের মাধ্যমে। গণভোট হবে সংসদে, সংবিধানের সংশোধনী পাশ হওয়ার পর। তার আগে জুলাই সনদ করে জুলাই ঘোষণা দিয়ে সংবিধানের উপরে একটা ইনস্ট্রুমেন্ট, একটা ঘোষণাকে স্থান দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেটা বেআইনি, যেটা অসাংবিধানিক। এই মাঠে বলে গেলাম, এটা এক সময় মানুষ কিন্তু ছুঁড়ে ফেলে দেবে। আর বলছেন সকল দল জুলাই সনদে সম্মতি দিয়েছে, সকল দল বাংলার মানুষ চায়। কোন বাংলার মানুষ চায়? কত পার্সেন্ট চায়? আপনার তিরিশটি দলকে এই জুলাই সনদের ঐক্য প্রক্রিয়া ডাকেন নাই, জাতীয় পার্টিকে ডাকেন নাই, বিভিন্ন দল হিসাবে জাতীয় পার্টিকে ডাকলেন না কেন? এই প্রশ্নের জবাব আপনি দিতে পারেন না। আপনি বলেন মব হবে, তাহলে আপনি মবকে ক্ষমতা বসায় দেন, আপনার ক্ষমতা থাকার দরকার নাই। আমরা মনে করি অবশ্যই সংবিধান সংস্কার প্রয়োজন। আমরা মনে করি অবশ্যই জুলাই সনদের কিছু বিষয় বাস্তবায়ন প্রয়োজন। তবে যে প্রক্রিয়া এটা করা হয়েছে সেটা সংবিধান সম্মত না। নির্বাচন কমিশনও কিন্তু সংবিধানে হাত রেখে শপথ নিয়েছে, তারা নির্বাচন করবে সংবিধান অনুযায়ী। যেই সংবিধানে গণভোট নাই, সেই সংবিধান নির্বাচন কমিশন কিভাবে আয়োজন করবে সেই গণভোট? এই প্রশ্নগুলো আমরা অনেকবার বলেছি, কেউ শোনেনি। আস্তে আস্তে গণভোট গণজটে পরিণত হচ্ছে। আর এই গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করতে বিদ্যমান সরকার কোন অধিকারে, কার ক্ষমতায় তারা হ্যাঁর পক্ষে সমর্থন চালাচ্ছে? হ্যাঁর পক্ষে সমর্থন চালাতে পারে রাজনৈতিক দল, নার পক্ষে সমর্থন চালাতে পারে রাজনৈতিক দল। সরকার কখনো পক্ষ নিতে পারে না। হ্যাঁ ভোটে সমর্থন করে বর্তমান সরকার গ্রহণযোগ্যতা হারিয়েছে, নির্ভরশীলতা হারিয়েছে। বর্তমান সরকার হ্যাঁ সমর্থন দিয়ে জানিয়ে দিয়েছে তারা ভোটে নিরপেক্ষ থাকতে অক্ষম, অক্ষম, অক্ষম। বার আমার বারোই ফেব্রুয়ারি একটা যুদ্ধ হবে, খেলা হবে, কঠিন যুদ্ধ হবে। সেই যুদ্ধে একাত্তরের শক্তি, জাতীয় পার্টি সহ সকল দলকে একত্রে যুদ্ধ করতে হবে, একত্রে। ভাইরা আমার, আমি আওয়ামী লীগের ভাই বোনদেরকে বলবো, আপনাদের মার্কা নাই। আমরা চেষ্টা করেছিলাম আপনাদের মার্কা যেন থাকে, সকল দলের অংশগ্রহণে ভোট হয়। আমরা চেষ্টা করেছিলাম, যখন জামাত ব্যান হয় তখনও আমরা বলেছিলাম জামাত ব্যান করা ঠিক হয়নি। যখন আওয়ামী লীগ ব্যান হয় তখনও আমরা বলেছিলাম আওয়ামী লীগ ব্যান করা ঠিক হচ্ছে না, এটা দেশে অরাজকতা নিয়ে আসবে। আজকে এই সুন্দরগঞ্জে আমি আপনাদের সন্তান হিসেবে বলবো, আপনাকে আপনারা আমাকে পনেরো বছর ধরে দেখছেন রাজনৈতিক মাঠে, এটা আমার পঞ্চম ভোট। দুই ভোটে হেরেছি, দুই ভোটে জেরে জিতেছি। চোদ্দ সালের শেষ মুহূর্তে আমি ভোট থেকে সরে যাই পার্টির নির্দেশে। আমি এমপি হওয়ার জন্য লালায়িত না। সকল ধর্মের সকল দলের লোককে বলবো, নিরাপত্তার জন্য আমাকে ভোট দেন। ভাইরা আমার, আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচাতে চাইলে, বঙ্গবন্ধুকে সম্মান জানাতে হলে শামীম পাটোয়ারীকে লাঙ্গলে ভোট দেন। আমাদের সনাতন ভাইরা আছেন, আমি জানি আপনারা নিরাপত্তাহীনতায় আছেন, থাকবেন, আপনাদেরকে রক্ষা করতে পারবো শামীম পাটোয়ারী ইনশাআল্লাহ। আমি ভাইরা আমার, আমাদের টাইমটা বললেন, আমি ভাইরা আমার, আমি শক্তিশালী সংসদ সদস্য। আপনারা সংসদে যাবেন, সংসদের মাটি পর্যন্ত বলবে শামীম পাটোয়ারী ভালো সংসদ সদস্য। আপনারা দেখেছেন আমি এক মিনিট কথা বলেছি, দুই মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিট, আটত্রিশ মিনিট কথা বলেছি। আমার এলাকায় কোনো অন্যায় হবে, আমি সাথে সাথে দাঁড়িয়ে বলবো, মাননীয় স্পিকার, আমার এলাকায় সনাতন ধর্মের একজনকে অ্যারেস্ট করা হয়েছে। মাননীয় স্পিকার, অন্যায়ভাবে আওয়ামী লীগের নিরীহ সমর্থককে নির্যাতন করা হচ্ছে। আমি দাঁড়িয়ে বলবো, সংসদ শুনতে হবে, প্রশাসন শুনতে হবে। ভোট নিয়ে একটা আশঙ্কা বলে দেই, ইঞ্জিনিয়ারিং হতে পারে, প্রশাসনকে বলে দিচ্ছি, আমরা আপনাদের সাথে বন্ধুবৎসল, আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি। কোন ইঞ্জিনিয়ারিং এ যদি আপনারা অংশ নিয়ে থাকেন, মনে রাখবেন অদূর ভবিষ্যতে জুতার মালা কিন্তু আপনাদের জন্য তৈরি থাকবে। এই বাংলাদেশের ইতিহাস কাউকে ছাড়েনি। এই গত দেড় বছরই আপনারা দেখেছেন, এই দেড় বছর থেকেই শিক্ষা নেন। আর মবের কাছে নতজানু হবেন না। আপনারা শপথ নিয়েছেন নিরপেক্ষতার জন্য, আইন মাফিক কাজ করার জন্য, আপনারা মবের অধীনে কাজ করবেন না। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, মনটা ভরে গেছে। একটা ভীতিকর পরিস্থিতি থেকে আস্তে আস্তে একটা রাজনৈতিক পরিবেশ তৈরি হচ্ছে। রাজনীতিবিদের অনেক দায়িত্ব, এই মঞ্চে অনেক সুবক্তা আছে, আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি সময় স্বল্পতার জন্য আমরা সবাইকে কথা বলতে দিতে পারি নাই। পাশাপাশি আমাদের যে নির্বাচনী আচরণবিধির সময় বেঁধে দেওয়া থাকে, নামাজেরও সময় আছে।
আমরা মনে করি জাতীয় পার্টি জেগে উঠেছে এবং জাতীয় পার্টির পতাকা তলে একাত্তরের পক্ষের সকল শক্তি এক হতে হবে। দেশ দুটো ভাগ হয়ে গেছে, দেশ দুটো ভাগ হয়ে যাবে, তিনশো আসনেও ভোট ভাগ হয়ে যাবে। এক ভাগ যাবে একাত্তরের বিপক্ষে, আরেক ভাগ যাবে একাত্তরের পক্ষে। সকল দলকে বলবো, আমি বিএনপির লোককেও বলবো, আওয়ামী লীগের লোককেও বলবো, জাসদের লোককেও বলবো, জামাতের লোককেও বলবো, যদি আপনি একাত্তরের পক্ষে হয়ে থাকেন আমাকে ভোট দেন, আমি আপনাদের নিরাপত্তা দিব, আমি আপনাদের সুশাসন দিব। আমার যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা দিয়ে ইনশাল্লাহ আমি আরো বেশি উন্নয়ন করতে পারবো। আপনারা কি সেই সুযোগ দেবেন আমাকে? সেই সুযোগ দিবেন? ভোট দেবেন? ইনশাল্লাহ আপনাদের ভোটে জয়যুক্ত হয়ে, ইনশাল্লাহ আপনাদের ভোটে নির্বাচিত হয়ে শপথ নিয়ে ইনশাল্লাহ পার্লামেন্টের সম্মুখ সারিতে বসতে চাই। ওই চেয়ারটা সুন্দরগঞ্জের কেউ আজ পর্যন্ত বসে নাই। যদি আপনারা ভোট দেন, ওই প্রথম চেয়ারটা হয়তো আমি বসবো। প্রথমবারের মতো সুন্দরগঞ্জের একজন এমপি প্রথম বা দ্বিতীয় সারিতে বসবে। এখন আপনারাই সিদ্ধান্ত নেন, আপনারা কি প্রথম সারির এমপি চান নাকি এগারো সারির এমপি চান? আমি এই সিদ্ধান্তটা আপনাকে ছুড়ে দিলাম। আপনারা আমার সংসদে বক্তব্য শুনেছেন, আপনাদেরকে বলে দিলাম, আমার থেকে ভালো সংসদ কি আর কেউ হতে পারবে? কি পারবে না। সবাই দোয়া করবেন, বলিয়ান থাকবেন, শক্তিশালী থাকবেন, নিরীহ মানুষের পাশে দাঁড়াবেন, নির্যাতিত মানুষের পাশে দাঁড়াবেন। সকলে মিলে আমরা একটা সুন্দর সুন্দরগঞ্জ করবো। আমি দল মত নির্বিশেষে সকল দলের সকল ধর্মের লোকের কাছে ভোট চাই। আমাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করুন, সুন্দরগঞ্জ বিজয়ী হবে। ধন্যবাদ সবাইকে।